আসসালামু আলাইকুম। আপনারার লগে আমরা বাউইন বেড়ার কিছু তরহারির লগে মানে পরিচয় করাই দিম। তো এর লেগে একটা লং ভিডিও, মানে লম্বা একটা ভিডিও লইয়া পড়ছি। আবার অনেকে এই ভিডিওটি দেখে কইব, "ওরে গ্রামের তে আনছে, আবার ইতা ভিডিও করন লাগে, ইডি আবার মানুষরে দেখান লাগে।" আমার মন চাইছে ভাই, আমি দেখাইতাছি। আপনারারও মন চাইলে আপনারা দেখবেন, না মন চাইলে নাই। ফেসবুক প্ল্যাটফর্মে কাম করতে আইলে ভালো মন্দ সবার কথা হুনন লাগে। আচ্ছা, যাই হোক, গ্রাম থেকে লইয়া আই পড়ছে, কত কিছু লইয়া আই পড়ছে। দেখেন, এটি হইল আমগো গাছের বরই। কি যে মজার, কি কইতাম, অনেক মজা। আর গমডি দেখছেন, একটা ফাপ্পা বলে ফাইক্কা আছিল, আওয়ার সময় ফাপ্পাটারে দেখে ফাইক্কা রইছে, এটারে বলে লই আইছে। আর ইডা কি জানেননি? ঢাকা শহরে পাওয়া যায়, আসলে 2 আড়ি 4 আড়ি শাক আনলে একবেলা হন জানা। আর ইডি হইল দেশের নিজের হেতের কলুই শাক। ইতো মজার মজা কি আর কইতাম, এমন মজার মজা না। তো যাই হোক, কইছি, কওয়ার পরে লই আইছে, দেখেন কতলা লই আইছে। দেখতাছেন কিন্তু এন মনের মন, কিন্তু রানলে কইলাম কুদ্দুরানি হইয়া যাইব গা, একটুখানি। তো শাকডি দেখিয়া আমার মনটা বইরা গেছে গা। বহু বছর পরে এই শাক পাইছি। যাই হোক, করছিল দিকা পাইছে, নাইলে পাইলাম হইলে না। এডি হইল আমরা গাছের সই, দেশি সই। আহারে, যে মজা লাগে বাইঙ্গা রানলে তেল ছাড়া মাছ দিয়া, মানে মুহ লাগিয়া তাহে। আর মিষ্টি আলু, বাড়ির মধ্যে ইয়া লাগাইছে নতুন বাইত, মিষ্টি আলু হইছে, আলুডিও লই আইছে কতটি তুললা। আর হেডি হইল গিয়া টেমানহি পাতা, বুঝছেন? কার কার এলাকায় কি পাতা কয় আমরা জানি না, তাহলে আমরা বাউনবাড়ির মানুষ, আমরা কই টেমানহি পাতা। এই পাতাটি দিয়ে আমরা জুল রাইন্দা খাই, এমন মজার মজা, মুহ লাগিয়া তাহে, বুঝছেন নি? টাটকা মাছ দিয়া, তাজা মাছ দিয়া যদি জুল ফাঁক করে, মানে সৌরা সৌরা ফাঁক করে, অনেক মজা লাগে। আর শরীরের জন্য কইলাম অনেক ভালা। মিষ্টি আলুডিরে সইডির থেকে আলাদা কইরা লইতাছি। আরেকটা মাঝে একটা কথা কই ভাই, ভিডিও দেইখা ভালা একটা কমেন্ট করতে পারলে করবেন, না করলে নাই। হ্যাঁ, তবে বাজে কমেন্ট কইরেন না। একটা ভিডিও তৈরি করতে নিয়ে অনেক সময় লাগে, অনেক কষ্ট করা লাগে, ভিডিও করা, এডিটিং করা, ভয়েস দেওয়া। যারা ভিডিও করে, অনলাইনে কাজ করে, হেরা বুঝে। আর বাজে কমেন্ট করে কেডা জানেননি? যারা ব্লগার না, এরা এগুলাম বাজে কমেন্ট করে, ফালতু একটা কমেন্ট কইরা যায়গা, কারণ হেরা কষ্টের মূল্য বুঝে না। এই জন্য আমি আমার আঞ্চলিক ভাষায় ভিডিও যদি আপনারা পছন্দ করেন, তইলে এখন থেকে এই ভাষায় ভিডিও দিমু, আপনারার লগে শেয়ার করাম। এখন সব কিছু একটা একটা কইরা গুছাইয়া লাইছি, দেখছেন নি?
কতলা জিনিস হইয়া গেছে গা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কতলা জিনিস কষ্ট করে লইয়া আইছে বাড়ির থেকে। কন মানুষ তাহাতে নিয়ে আও না, না এলে অনেক কিছুই খাইতারি না, আনার লিগা লোকে আনতে পারে না, কেউ আয় না যায় না আনে না। যাই হোক লইয়া আইছে, আমার অনেক ভালো লাগছে, খাইলেও শান্তি লাগবে, একদম ফ্রেশ তাজা জিনিস গ্রামের, বুঝছেন? মানে কোনো ভেজাল নাই। তো ভালো তাহেন।